ইমান আলী ভাই, এতদিন মিডিয়াতে কাজকাম করছেন, ইদানিং কাজকাম বাদ দিছেন, কবিরাজি করা শুরু করে দিছেন।
কও। হ্যাঁ।
মানুষজনের কাছে শুনতাছি আপনার নাকি টুকটাক কথা হ্যাঁ জীবনের সাথে মিলাও জায়গা, মানে এর জন্য আমি আপনার কাছে আইছি যে এখন আমার হাতটাও দেখার লাগবো, আমারও পরীক্ষা করে দেখার লাগবো যে আমার ভবিষ্যতে কি টি হইতে পারে, বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি, সমস্যা নাই। তুমি যে কথাটা কইছো এটা বাস্তব। বর্তমান ফেসবুকে ঢুকলেই তো দেখা হারো আমারে। আর আমি এরকম অনেক মানুষের হাত দেখে ভবিষ্যৎবাণী কয়ে দিছি। ভালো হয় দেখে ইন্ডিয়া থেকে আহে, কলিকাতা থেকে আহে, সিঙ্গাপুর থেকে আহে, মালয়েশিয়া থেকে আহে, বাংলাদেশ শুদ্ধ সাইকে ধরছে।
দেখছেন, আমি আপনার ঘরের পাশে থাকি, অথচ আমি কত কত পরে এলো।
আচ্ছা ঠিক আছে, আপনি যে আমার কাছে আইছেন বিশ্বাস করে আইছেন?
হ হ
বিশ্বাস হবে? আগে পিছে আপনার সাথে আমার সাথে কোনো কথাবার্তা হয়েছিল?
না না, তা হয় নাই।
আজকেই প্রথম।
প্রথম।
রাগ করলেন?
না।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি? রাগ করলেন?
ভালো না।
আপনার জীবনে কয়টা কথা যদি বলে দেই, কথা কটা যদি সত্য হয় সত্য বলবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, মিথ্যার আশ্রয় নেবেন আল্লাহর কাছে ঠেকা থাকবেন।
হুম হুম হুম
কথাটা বুঝতে পারছেন?
হুম না।
রাগ করলেন? দেহি আপনার হাতটা, আপনার নামটা কি?
আর তোমা
তমা। আপনি এমন একটা ব্যক্তি, নিজে না খাইয়া মানুষকে খাওয়ান, সেই মানুষই পিছন থেকে এসে ক্ষতি করতে চায়।
হুম
কথাটা ঠিক না ব্যাঠিক?
একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
রাগ করলেন?
না।
যখন আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ থাকে তখন আপনার বন্ধু বান্ধব কাছে আসে, আত্মীয় স্বজন মা বাবা কাছে আসে। যখন আপনার কিছুই নাই তখন কেউ কাছে নাই।
হুম হুম একেবারে ঠিক।
কথাটা ঠিক না ব্যাঠিক? রাগ করলেন?
না।
এই কথাগুলো আগে পিছে বলছিলেন?
না।
আপনি এমন একটা ব্যক্তি, আপনার স্বামীরে আপনি অনেক বিশ্বাস করেন, ভালোবাসেন, কিন্তু আপনার স্বামী আপনার বিশ্বাস ভালোবাসা আপনার দেখায় না।
হ্যাঁ হ্যাঁ
কথাটা ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
কয়েকদিন পর পরই আপনি তারে অনেক ভালোবাসেন, অনেক বিশ্বাস করেন, কয়েকদিন পর পরই ঝগড়াঝাটি হয়।
হ্যাঁ হুম হুম হুম
আপনি যে লাইনে যাবার না করেন সেই লাইনেই যায়, যেটা করতে কর না সেইটাই করে। কথাটা ঠিক না ব্যাঠিক?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
রাগ করলেন?
না।
আপনি এমন একটা ব্যক্তি, আপনার বাড়ির সবাই একদিকে, আপনি একাই একদিকে। আপনি যদি করেন এইটা করবো এইটা করবো ওইটাই করেন। আপনার যদি এক সাইড নষ্ট হয়েও যায়, দুই চার পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়ে গেলে সেই কাজটাই আপনি করেন। কথাটা ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
আপনি এমন একটা ব্যক্তি, আপনি মানুষকে বেশি ভালোবাসেন, বেশি বুকে নেন, তারাই আপনার বুকে নাথি দিয়ে চলে যায়। কথাটা ঠিক না ব্যাঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো।
আপনার আরো দুইটা কথা বলে দিয়ে যাব। আমার ওস্তাদে বলছে, এ পাগলা, তুই আমার সাথে বিশ বছর ন্যাংটার দেশে থাকলি, তোরে যদি কিছু না দিয়ে যাই তুই মানুষের কাছে কি দিবি আর কিভাবে তোরে চিনবো? তাই আমার ওস্তাদে আমারে একটা গাছের দেখাইয়ে গেছে, সেই গাছটা আমি মানুষের কাছে বিলিয়ে দেই।
হুম
এই গাছের বিনিময়ে কোনো টাকা পয়সা ধন সম্পদ নিয়ে খাই না, খাইলে পরে আমার নাক মুখ রক্ত, নাক মুখ দিয়ে রক্ত ওটা মারা যাবো। তাই আমার আমার ওস্তাদের কথা মান্য কইরা আমি যে কথাগুলা বললাম, কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্য, সবই সত্য।
রাগ করলেন?
না,
আপনি এমন একটা মেয়ে, যখন অন্ধকার রাস্তায় একা একা হাঁটাচলা করেন, পিছন থেকে জানি কিরকম একটা ধুম শব্দ হয়, পিছনে তাকায় দেখেন কিছুই নাই। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
একবার কোন বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই।
বিসমিল্লাহ। আচ্ছা,
তাই আমি আমার ওস্তাদের কথা মান্য কইরা কারো কাছে তাবিজ কবজ গাছ গাছরা দিয়া কারো কাছে দশ বিশটা টাকা খাই না। আপনার নসিব কপাল ভালো দেখা এই পাগলার জবান থেকে কটা কথা শুনতে পারলেন, কিরকম পাগলার কথাগুলো শুনছেন, বিশ্বাস করছেন। বিসমিল্লাহ বলার সাথে সাথে আমি কারো কাছে টাউডারি বাটপারি করে খাই না, আমি আপনার টাকা দিয়া বউ পোলা পানি এক সন্ধ্যা খামু। কথাগুলো কি কইছি বিশ্বাস করছেন আপনি?
বোপলা পান। হ
বউ পোলা পানের নিয়ে আপনার পকেটের টাকা দিয়ে দুই একশো টাকা নিয়ে খামু, এই টাকাটা দিতে পারবেন?
হ্যাঁ পারমো।
রাগ করলেন?
না,
এক টুকরা গাছ দিমু, এই গাছটা বিশ্বাস কইরা যেভাবে নিয়ম কানুন বলে দেবো ব্যবহার করবেন। আপনার জামাই যা করতে করবেন, যেখানে যাইতে করবেন না সেখানে যাবে না, সেটাই করব না। কথাটা বুঝতে পারছেন?
হ হ বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিরকম বিশ্বাস করছেন? বিসমিল্লাহ বলার সাথে সাথে পাগলারে পাঁচশো বিশটা টাকা দিয়ে ভাবি তোর এক টুকরা গাছ দিয়ে যাবো, এই গাছটা উপকার হইলে ইতিমখানা গরিব মানুষ স্কুল মাদ্রাসায় দশ বিশটা টাকা দিয়ে দিতে পারবা?
হ্যাঁ এইটা পারমো।
তাইলে কিরকম কথাগুলো বিশ্বাস করছো? পাঁচশো দশটা টাকা বাইর করে দেখাও, তোমার আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, গাছটা তুমি নিয়ম কানুন মাইনা ঠিকভাবে ব্যবহার করবা, তোমার জামাই তোমার তোমার ছাড়া জীবন আর কোনো জায়গায় যেতে যাবো না।
হ্যাঁ
বুঝতে পারছো না?
যাবো না, যাবো না। আমি ওখানে দিতাছি, বিকাশে দেই।
বিকাশে দিবা, সমস্যা নেই, পাগলার বিকাশও আছে, পাঁচটা নাম্বার বিকাশ।
হ্যাঁ হ্যাঁ
টাকাটা বিসমিল্লাহ কয়ে বিসমিল্লাহ করার সাথে সাথে নাম্বারটা তুমি টিপে দাও, টিপো, ওটাও zero one seven four zero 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 zero.
হ্যাঁ
হ্যাঁ আইসে মেসেজ আই পড়ছে। আমি যে কথাগুলো কইছি বিশ্বাস করছেন?
হ্যাঁ।
আরেকবার কোন সুবহান আল্লাহ, আরেকবার কোন বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর।
হ্যাঁ
আমার ওস্তাদে বলছে, পাগলা রে, তোরে গাছের টুকরাটা দিয়ে দিলাম, তুই মানুষের কাছে বিলাবি, মানুষের উপকার হলে তোর জন্য দোয়া করব। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ সাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি।
বুঝতে পারছি।
তোমার এক বান্দি আমার বিশ্বাস করে পাঁচশো দশটা টাকা হাদিয়ে দিছে, এই তাবিজটা দিলাম, এই তাবিজটা নিচে বিশ্বাস করে যা করব তাই জানে তাবিজে কাজ হয়। যা পিছন দিকে তাকাবি না, একটা ধমক দিমু চলে যাবি। বুঝতে পারছেন?
আচ্ছা।
পিছন দিকে তাকালে কাজ হবো না। যাও যাও।